ইলিশ মাছ বাঙালির প্রিয় খাবার, কিন্তু এটা গর্ব করে আর বলতে পারি না যে পরিমাণ দাম। স্বাদ অনেক আছে কিন্তু সাধ্যের বাইরে সব কিছু। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। জীবনের প্রথম আমার মামুনি পুডিং বানাইছে। ভালো হোক খারাপ হোক আমাকে তো ভালো বলতেই হবে, তাই না? মা হিসাবে তো আমার একটা দায়িত্ব আছে। আপনাদের কাছে কেমন লাগছে? অনেক সুন্দর হয়েছে, টেস্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটু ভেঙে গিয়েছে, তাতে সমস্যা নাই, বানাতে বানাতে ঠিক হয়ে যাবে। আর এই বেচারি সকাল হইলে জানলাটা খোলার সাথে সাথে সে তো একদমই ঘরে থাকতে চায় না, চলে যেতে চায়। আর আকাশটা কি পরিমাণ মেঘলা মেঘলা, আর দেখেন অনেক সুন্দর ওয়েদার। এত সুন্দর ওয়েদারে কার মন ভালো হয় না। আর এই যে সে বেচারি চলে গেল, আর আমি এখন যাচ্ছি বাজারে বাজার করার জন্য মামুনিকে নিয়ে। আর এই যে অনেক রোদ, রোদের ভিতরে এই যে মেহেদি গাছের নিচে দাঁড়িয়ে আছি। আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই তো অপেক্ষা করার পরে ফাইনালি রিক্সায় উঠলাম মামুনি আর আমি। তারপরে স্কুলের সামনে তাকে নামাই দিয়ে থুই আমি একটু বাজারে আসলাম বাজার করার জন্য। আর ইলিশ মাছ দেখে তো পছন্দ হয়ে গেল, এইখান থেকে চারটা ইলিশ মাছ নিয়ে এই তো বাসায় চলে আসলাম। আসলে ইলিশ মাছের এত পরিমাণ দাম, আগে তো মাঝে মাঝেই খেতাম, আর এবছরের এই যে প্রথম ইলিশ মাছ নিয়ে আসলাম বাসায় চারটা। এটার ওজন আছে দুই কেজির উপরে। আর এই তো এভাবে করে আমি পলিথিনে রেখে দেই ফ্রিজে, আর সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে এই একটা ইলিশ মাছ আমি বের করে নিয়ে নিয়েছি, আর এখন আমি এই তো আঁশগুলা ছাড়াই নিয়ে কেটে নিচ্ছি। আর ইলিশ মাছগুলো সত্যি অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখেন। আর এই ইলিশ মাছ কাটতে আমার কাছে যে এত ভালো লাগে তা বলার মতন না। আর ইলিশ মাছ কাটতে কোনো ভেজাল লাগে না, তাই জন্য আমার ইলিশ মাছ কাটতে খুবই ভালো লাগে। এই তো সুন্দর করে কেটে নিয়ে নিলাম। একটা কড়াই বসাই দিয়ে অনেকগুলা পেঁয়াজ আর কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ এই তো দিয়ে দিলাম। একটু মিশাই নিব। ইলিশ মাছটা একদম সহজভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আগের থেকে হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম ইলিশ মাছে, এই তো সাথে সাথে দিয়ে এভাবে করি কিছুক্ষণ আমি কষাই নিব। কষাই নেওয়ার পরে তারপরে এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর এভাবে করে ইলিশ মাছ রান্না করলে এত টেস্ট হয়, মনে হয় যে ইলিশ মাছের একদম অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায়। তারপরে এই হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই হলো আমাদের খাবার। আর ইলিশ মাছ হলে আর কোনো কিছুই লাগে না। তারপরে বিকেলে বাবার মাদ্রাসায় আসলাম। আসার পরে এই যে হাসি হাসি মুখটা নিয়ে সে মাদ্রাসা থেকে বাড়ালো, আর তার জন্য কিছু খাবার টাবার নিয়ে আসছিলাম। আর দুই দিন ধরে আসি না বলি দেখেন কত বাটি টাটি জমি গিয়েছে। আর এই তো সবগুলো আমার হাতে এখন দিয়ে দিয়েছে। তার সাথে কিছুক্ষণ সময় কাটাই সে খেলাধুলা করার জন্য চলে যাচ্ছে। আসলে বিকাল টাইমটা সবাই খেলাধুলা করার সময়, তাই তাকে খেলাধুলা করার জন্য সুযোগ দিয়েছিলাম। আর এই যে এই বেচারি তো মাদ্রাসার ভিতরে সব সময় থাকে, তাকে একটু আদর না করলে কেন যেন আমার ভালোই লাগে না। আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।